নমস্কার বন্ধুরা, Sanatan Dharma(BB) চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমাদের এই সনাতন ধর্মে বহু দেবদেবী এবং আমরা ভগবান শিবকেও ভগবান বলে থাকি, ভগবান শ্রীকৃষ্ণকেও ভগবান বলে থাকি, ব্রহ্মাকেও ভগবান বলে থাকি, আবার আমরা ভগবান বিষ্ণুকেও ভগবান বলে থাকি। তাহলে নিজেদের মধ্যে একটা তর্ক বিতর্ক দ্বন্দ্বের সৃষ্টি হয়। অনেকে যারা শ্রীকৃষ্ণের ভক্ত তারা বলে কৃষ্ণ প্রধান, যারা ভগবান শিবের ভক্ত তারা বলে শিব প্রধান। আসলে এগুলো কি? ভগবান এক, তিনি দ্বিতীয় হতে পারেন না। যে সময়ে মানবের অধঃপতন হয়, পাপ বেড়ে যায় পৃথিবীতে, পশু পাখি এবং দুর্বলের উপরে সবলের অত্যাচার বেড়ে যায়, অধর্মের প্রাদুর্ভাব হয়, সেই সময় ভগবান নিজেকে নানা রূপে সৃষ্টি করে পৃথিবীতে লীলা করেন। তাই কেউ বড় নয়, কেউ ছোট নয়। আজ এই বিষয়ে আমি আপনাদের একটা সুন্দর গল্প বলবো, আপনারা মন দিয়ে শুনুন এবং ভিডিওটি পুরো দেখবেন, তাহলে খুব ভালো লাগবে। ভগবান শ্রীকৃষ্ণের পত্নী জাম্ববতীর কোনো পুত্র ছিল না। তাই পুত্রপ্রাপ্তির উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ কৈলাস পর্বতে গেলেন। সেখানে উপমন্যু ঋষির কাছে ৮ দিন ধরে ভগবান শিবের কথা শ্রবণ করলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ ৬ মাস ভগবান শিবের তপস্যা করলেন। ভগবান শিব ভগবান শ্রীকৃষ্ণের তপস্যায় সন্তুষ্ট হয়ে দর্শন দিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শিবের কাছে ৮টি বর চাইলেন যে, হে প্রভু, ধর্মে যেন আমার মতি থাকে, যুদ্ধে যেন আমাকে কোনো শত্রু পরাস্ত করতে না পারে, আমার নাম যশ কীর্তির প্রচার হয়, আমার সমান যেন কেউ বলবান না হয়, যোগসিদ্ধিতে যেন আমার সমান কেউ না হয়, আর আমার যেন ১ সহস্র পুত্র অর্থাৎ ১,০০০ পুত্র হয়। ভগবান শিব বললেন, তথাস্তু, তোমার সব ইচ্ছা পূরণ অবশ্যই হবে। তখন মাতা পার্বতী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, আমিও তোমাকে ৮টি বর দেব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মাতা, তবে আমার উপর কৃপা করুন, আমাকে ৮টি বর দান করুন। আমার উপর মাতা পিতা যেন সদা সর্বদা প্রসন্ন থাকে, আমার কুলের আত্মীয় স্বজন যেন আমাকে ভালোবাসে, ব্রাহ্মণের প্রতি আমার যেন কোনো হিংসা উৎপন্ন না হয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মাতা, যেন আমার মনে সকল সময়ে শান্তি বিরাজ করে। মাতা পার্বতী বললেন, তথাস্তু, তুমি যতদিন এই মর্তলোকে থাকবে তুমি চিরযৌবন হয়ে থাকবে, তোমার নাম যশ প্রতিষ্ঠা সকল সময়ে থাকবে, তুমি কখনো বৃদ্ধ অবস্থা প্রাপ্ত হবে না।
16,108 তোমার পাটরানী হবে, সমস্ত জীবের তুমি আকর্ষণের কেন্দ্র হবে। তোমার জীবনে কখনো ধন সম্পদের কম হবে না। প্রত্যেক দিন 7000 অতিথি তোমার ঘরে ভোজন করবে। এবার ভগবান শ্রীকৃষ্ণ মাতা পার্বতী ও ভগবান শিবকে প্রণাম করে সেখান থেকে চলে গেলেন। তাহলে তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, কোনো দ্বিধা নেই, আমরা পুরাণ থেকে এগুলো পাই। তাহলে আমাদের মধ্যে কেন এত দ্বন্দ্ব, কেন নিজেরা এত তর্ক বিতর্ক করে থাকি? এবং কিছু কিছু সংস্থা এই কলিযুগে গড়ে উঠেছে, তারা তাদের দেবতাকেই সর্বেসর্বা বলে থাকে। কিন্তু ভগবান এখানে কিন্তু প্রমাণ করছেন নিজে যে ভগবান শ্রীকৃষ্ণ যদি প্রধান হয় তাহলে তিনি ভগবান শিবের কেন তপস্যা করলেন? এখন ঘটনাটা হচ্ছে আমরা নিজেদের মধ্যে তর্ক বিতর্ক করি, আমাদের অল্প বুদ্ধি, তাই এ সকল দ্বন্দ্ব তর্ক বিতর্ক করি। আবার একটা ছোট্ট গল্প বলি, তাহলে আপনাদের আরও পরিষ্কার হয়ে যাবে। চলুন গল্পটা শুরু করা যাক। ভগবান বিষ্ণু একবার মনে মনে সংকল্প করলেন যে ভগবান শিবের 1000 নীলকমল পদ্ম দিয়ে পুজো করবেন। তো তিনি যথারীতি পুজোতে বসলেন। ভগবান শিব ভগবান বিষ্ণুকে পরীক্ষা করার জন্য একটা কমল চুরি করে নিলেন। এবার 999টি কমল দেওয়া হয়ে গেছে, কিন্তু দেখলেন যে একটা কম পড়েছে। তো ভগবান বিষ্ণু কি করবেন? ভগবান বিষ্ণু মনে মনে চিন্তা করলেন যে আমাকে তো অনেকে কমল নয়ন বলে, তাহলে এখন আমাকে একটা চক্ষু প্রদান করাই উচিত। এই বলে তিনি নিজের একটা চক্ষু শিবলিঙ্গের উপরে দিলেন। তখন ভগবান শিব সন্তুষ্ট হয়ে বিষ্ণুকে বুকে জড়িয়ে ধরলেন। ভগবান শিব বললেন, হে বিষ্ণু, তোমার আর আমার মধ্যে কোনো ভেদ নেই। যারা তোমাকে এবং আমাকে আলাদা মনে করে তারা কখনো না ভগবান বিষ্ণুকে প্রাপ্ত হবে, না কখনো ভগবান শিবকে প্রাপ্ত হবে, না কোনো দেবদেবীকে প্রাপ্ত হবে। এবার ভগবান শিব নিজের বামচরণের বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে সমুদ্রের জলকে ঘোরাতে থাকলেন। তাতে কোটি সূর্যের জ্যোতি উৎপন্ন হলো এবং সমুদ্রের অনেক প্রাণীর মৃত্যু হলো। ভগবান শিব তাদের মুক্ত করলেন এবং সেই সব প্রাণীর হাড় দিয়ে সুদর্শন চক্র তৈরি করলেন এবং ভগবান শিব ভগবান বিষ্ণুকে প্রদান করলেন। ভগবান বিষ্ণু সেই চক্রের গতি সহ্য করতে পারছিলেন না এবং চোখে দেখতেও পাচ্ছিলেন না। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবাদিদেব মহাদেব, এই চক্রকে ধারণ করার আমার ক্ষমতা নেই, যাতে আমি এই চক্রকে ধারণ করতে পারি আপনি সেই উপায় করুন। ভগবান শিব তখন কি করলেন? সেই চক্রের গতিকে কমালেন এবং কোটি সূর্যের যে জ্যোতি সেটিও তিনি কম করলেন এবং ভগবান বিষ্ণুকে প্রদান করলেন। এবং ভগবান শিব সেই সময়ে বললেন যে আজ থেকে এই চক্রের নাম হবে সুদর্শন, ভালোভাবে যেন দেখা যায়, তাই এই চক্রের নাম দিলাম সুদর্শন।
ভগবান বিষ্ণু এবং শিবের মধ্যে অনেক কথোপকথন হলো। এবার ভগবান বিষ্ণু সুদর্শন চক্র নিয়ে বৈকুণ্ঠে চলে গেলেন। সমস্ত ঘটনা তিনি মাতা লক্ষ্মী দেবীকে বললেন। মাতা লক্ষ্মী দেবী মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমাকেও ভগবান শিবের তপস্যা করতে হবে। তাই মাতা লক্ষ্মী দেবী পার্থিব শিবলিঙ্গ তৈরি করে পুজো করতে থাকলেন, নিয়মিত তপস্যা করতে থাকলেন। কিন্তু ভগবান শিবের দর্শন না পাওয়ার জন্য তিনি মনে মনে খুব চিন্তায় পড়লেন, কি করা যায়। তাহলে নারীর সবথেকে সুন্দর জিনিস ভগবান শিবকে দান করতে হবে। তাই এই মনে মনে চিন্তা করে তিনি একটা স্তনকে কেটে শিবলিঙ্গের উপরে অর্পণ করলেন। আর তখনই ভগবান শিব প্রকট হলেন। ভগবান শিব লক্ষ্মীকে বললেন কি, হে দেবী, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, তোমার যে নিষ্ঠা তাতে আমি অভিভূত। হে দেবী, আজ তোমার কাছে আমি প্রতিজ্ঞা করছি, তুমি যে স্তন আমাকে দান করলে এই স্তন থেকে হবে বিল্লবৃক্ষ, অর্থাৎ বেলগাছ, আর সেই বৃক্ষের যে ফল তার নাম হবে শ্রীফল। কেন না তোমার নামের আগে হয় শ্রী, তাই তোমার নামেই হবে এই ফল, শ্রীফল। বিল্লপত্র ছাড়া আমি স্নান করব না এবং এই বিল্লপত্র ছাড়া আমার পুজো হবে না। তাই হে দেবী, এই বিল্লপত্র ছাড়া মানবের দেওয়া ভোগ গ্রহণ করব না। এবার মাতা লক্ষ্মীদেবী নিজের রূপ ফিরে পেলেন। ভগবান শিবকে তিনি বারংবার প্রণাম করতে থাকলেন, ভগবান শিবের স্তোত্রপাঠ করতে থাকলেন। তাহলে এখন বুঝতে পারছেন যে ভগবান বিষ্ণু, ভগবান কৃষ্ণ, ভগবান শিব, ভগবান ব্রহ্মা, তাদের মধ্যে তো কোনো ভেদ নেই, একে অপরের মধ্যে তো কোনো ভেদ নেই। তাহলে আপনি আর আমি কেন নিজেদের মধ্যে এত ঝগড়া করি, এত তর্ক করি এবং নিজেদের ধর্মকে আর দশজনের কাছে আমরা কেন ছোট করি? আমাদের এটা বুঝতে হবে। বন্ধুরা, বুঝতে পারলেন যে সুদর্শন চক্র এবং বিল্লপত্র, বেলগাছ, শ্রীফল কিভাবে সৃষ্টি হলো। তাহলে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় রাধে, জয় রাধে।